বাঙালির বারো মাসে তেরো পার্বণ, কখনো দড়িতে টান এবং তার সঙ্গে জিলাপি এবং পাঁপড় ভাজা। হ্যাঁ, ঠিকই ধরেছেন, শুভ রথযাত্রা। আমাদের BNN এর পক্ষ থেকে আপনাদের সকলকে শুভ রথযাত্রা। আমরা এখন রয়েছি বহরমপুরের টেক্সটাইল মোড়ে এবং সেখানে এসে সমস্ত রথরা এসে হাজির হয়েছেন এবং তারা এখন তাদের প্রস্তুতি পর্ব শেষ মুহূর্তে অন্তিম পর্বে যে তাদের জগন্নাথের সাজ, সেই সাজের জন্য তারা এখন ব্যস্ত। চলুন আপনাদেরকে ঘুরে দেখাবো যে তাদের প্রস্তুতি পর্ব কেমন চলছে এবং এই টেক্সটাইল মোড় থেকে দশমুণ্ড কালী পর্যন্ত যে নিয়ে যাব আমরা রথটাকে, তারা কিভাবে নিয়ে যাবে এবং তারা সেখানে কতজন মানুষ সমাগম হয়েছে এবং তারা কিভাবে রথের মেলায় তাদের নিজস্ব আনন্দ করা শেয়ার করে নিচ্ছে এবং তারা কিভাবে আনন্দ করছে সেটা আপনাদেরকে ঘুরে দেখাবো। চলুন। এই মুহূর্তে আমরা পেয়ে গেছি একজন প্রভুকে এবং তাকে আমি জিজ্ঞাসা করবো যে এই যে রথের প্রস্তুতি, এটা আপনারা কতদিন ধরে মোটামুটি করেন?
এই বছর আমাদের হরে কৃষ্ণ, জয় জগন্নাথ। এই বছর আমাদের রথযাত্রা পনেরো বছরে পদার্পণ করলো। এই প্রস্তুতিটা আমাদের বিগত তিন চার মাস আগে থেকে হয়ে চলছে। এটা প্রতি বছরই এরকমভাবে হয়। আর পনেরো বছর যাবৎ এই টেক্সটাইল মোড় থেকেই আমাদের রথের শুভ আরম্ভ হয়। এই বছর রথ এখান থেকে বৈকাল পাঁচটার সময় বেরিয়ে খাগড়া ভৈরবতলার মাঠে জগন্নাথ দেবের মাসির বাড়ি গুন্ডিচা মন্দির হয়েছে, সেখানে ভগবান জগন্নাথ তার বড় ভাই বলদেব এবং তার একমাত্র বোন সুভদ্রা মহারানীকে সঙ্গে নিয়ে সাত দিন ওইখানে থাকবেন এবং প্রত্যেক দিন ভগবানের সন্ধ্যেবেলায় সন্ধ্যা আরতি, দুপুরবেলায় ছাপ্পান্ন ভোগ ভগবান গ্রহণ করবেন। তো আমাদের সমস্ত বহরমপুরবাসীকে আমরা এই রথযাত্রায় সাদর আমন্ত্রণ জানাই এবং রথযাত্রার শুভেচ্ছা জানাই। আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইস্কনের পক্ষ থেকে এখানে মোটামুটি দেখুন, আমরা তো র্যালির সাথেই আপনাদের সঙ্গে পায়ে পায়ে হেঁটে চলি।
কেমন মানুষের সমাগম, কেমন ভক্তের সমাগম হয় এখানে?
আমরা দেখতে পাই রাস্তায় প্রচুর জনসমুদ্র মানুষ এগিয়ে আসছে। যত দিন যাচ্ছে তত মানুষের ভিড়ের ঢল বাড়ছে। রাস্তা দিয়ে আমরা কিছু কেনবার জন্য যাচ্ছি ভগবানের জন্য, সবাই জিজ্ঞাসা করছে রথটা কখন ছাড়বে, কখন ছাড়বে, পাঁচটায় না চারটে। তো মানুষ এই রথের জন্য খুব উদ্গ্রীব হয়ে অপেক্ষা করে থাকে।
আপনারা।